আর সাইদুল, এই যে কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করতেছো, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছো, আসলে কেমন?
যে আমি খুব ভালো ফিল করতেছি। আমি জানি হয়তোবা অনেকে অনেক কথাই বলে, তো মানুষ কে কি বললো ওইটা আমি ভাবি না। তো আমার নিজের কেরিয়ার নিজেকেই গড়ে নিতে হবে। তো আমি চেষ্টা করতেছি আমার কেরিয়ার এখানেও তো থাকতে পারে, এর জন্যই আমি এই প্ল্যাটফর্মে চলে এসেছি।
ভাই কথাগুলো তো শুনছেন, আসলে এইটাই ভাই বাস্তব, যে আপনি যদি কষ্টে থাকেন কেউ আপনাকে জিজ্ঞেস করবে না যে ভাই দুই বেলা খাইছত কিনা, আয় আমার বাসায় এসে খেয়ে যা, এই কথা কেউ জিজ্ঞেস করবে না। কিন্তু আপনি কাজ করতে যাবেন নিচে নিজ উদ্যোগে, তো ওই কাজটা ওই কাজটাকে কতটা অবহেলা করবে, ঠিক আছে, কতটা নিন্দা করবে, এটা ভাষাও খুঁজে পাওয়া যায় না। তো আমি চাই যে আমাকে যারা সাপোর্ট করেন তার নিঃস্বার্থভাবে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই সবসময় দরকার। এই ভালোবাসাটুকু সবসময় পাশে থাকলে সামনের দিকে এগিয়ে যেতে আমার খুবই উপকার হবে, ভালো হবে। তো আমি চাই যে আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দেখেন, ডাকেন যে আমি আপনার কাছে যাই কিনা, আপনার পাশে থাকি কিনা। ধন্যবাদ সকলকে।